আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমার খামার। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরে কবুতর। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো যে হাঁস মুরগি কবুতর এই প্রচণ্ড গরমে সবচেয়ে যেই বেশি রোগটা হয় সেটা কি, সেটা হলো মুদাত পেটের সমস্যার রোগ। কারণ আপনার এই প্রচণ্ড গরমে এই পশু পাখি খাবার কমিয়ে দেয়, তার যেই খাবারই খায় না কেন তা হজম হয় না, হজম না হওয়ার কারণে পেট ফুলে যায় এবং বদহজম হয়ে যায়। তো বদহজম হওয়ার কারণে এটার পেটে সমস্যা হওয়ার কারণে সবুজ পায়খানা করে এবং মুরগি হাঁস কবুতর ঝিমায়। তো ঝিমানোর কারণে মুরগি ঝিমানোর কারণে কিছুদিন পর মারা যায়। তার জন্য আপনারা কি চিকিৎসা করবেন সেটা আজ বলবো। তো ভিডিও শেষে আমি দেখিয়ে দিব যে আমরা কোন ওষুধটা ব্যবহার করি। তো এইগুলো দেখেন, এখানে মুরগিটা হলো আমাদের দেশি মুরগি। আমরা এখানে দেশি মুরগি পালি এবং এই হাঁসগুলো দেখতে পারতেছেন, এটা হলো বেজিং হাঁস। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি বিগত 10 তারিখ বেজিং হাঁস নিয়ে আসছিলাম প্রায় 200। তো এর থেকে আমরা প্রায় 100 বেজিং হাঁস বিক্রি করে দিছি। দেখেন এখন যে পরিমাণ রোদ, আমি ভিডিওটা করতেছিলাম 11টা বাজে, প্রায় 47 ডিগ্রি সেলসিয়াস আজকে আমাদের সৌদি আরবে। তো দেখেন একটা মুরগিও রোদে নাই, সবগুলো মুরগি ঘরে এসে বসে আছে। তো আসলে মুদাত ওষুধটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটা মূলত আপনারা 3 দিন একটানা বা 5 দিন ব্যবহার করবেন। করার পরে আপনারা মাল্টিভিটামিন ওষুধ দিবেন, কারণ মাল্টিভিটামিন দিলে আপনার যে কোনো রোগের ওষুধই খাওয়ান না কেন, ওষুধ খাওয়ানোর পরে মুরগিটা এমনিতেই থাকে দুর্বল, আরও দুর্বল হয়ে যায়। তার জন্য আপনারা ওষুধ দেওয়ার পরে যখন মুরগিটা আস্তে আস্তে একটু সুস্থ হবে তখন আপনারা সাথে সাথে মাল্টিভিটামিন দিয়ে দিবেন। ভিটামিন দিলে তখন মুরগিটা আরেকটু শক্তি বল পায়, তার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই যে দেখেন এখানে মুরগিগুলো, তো আসলে প্রচণ্ড গরমে আমার খুবই কম ডিম পারতেছে। আপনাদের কেমন ডিম পারতেছে হয়তো আমি জানি না, কারণ প্রচণ্ড গরমের কারণে মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়, খাবার দাবার কমিয়ে দেয়, তার জন্য ডিম পাড়াও কমিয়ে দেয়। তো আসলে এখন কি বলবো, আসলে যেই প্রচণ্ড গরম, এই বছর প্রচণ্ড গরম পড়ছে, এই বছরের মতো তেমন গরম আর পড়ে নাই।
তো আমরা মূলত এই মুদাতটা খাওয়াই থাকি। দেখেন এখানে কবুতরের ছবি আছে এবং মুরগির ছবি আছে, গরুর ছবি আছে। তো এটাই হলো মূলত মুদাত, যেটা বলে মুরগি, কবুতর, হাঁস এইসবের পেটের সমস্যা হলে আমরা এটাই একটানা 3 দিন থেকে 5 দিন খাওয়াই এবং তারপরে মাল্টিভিটামিন খাওয়াই থাকি 3 দিন। তো আপনারা যদি এইভাবে কবুতর, হাঁস, মুরগিকে আপনারা পর্যবেক্ষণ করেন এবং যদি মুদাত পেটের সমস্যা আসার আগেই, যেমন আমরা প্রতি মাসে এবার এই চিকিৎসাটা করে থাকি, আপনারা চেষ্টা করবেন প্রতি মাসে টানা 3 দিন এবং 2 দিন ভিটামিন দেওয়ার জন্য। রোগ মুদাতের পেটের সমস্যা মুরগির হোক বা না হোক, আপনারা এই চিকিৎসা করবেন।
প্রতি মাসে 3 দিন, টানা 3 দিন দিবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিও দেখবেন ভালো থাকবে। যেমন আমরাও দিয়ে থাকি, আমরা প্রতি মাসে আমাদের মুরগির, কবুতরের, হাঁসের সমস্যা হোক বা না হোক, আমরা টানা 3 দিন মুদাত এবং 2 দিন ভিটামিন দিয়ে থাকি। যদি আপনারা এইভাবে পর্যবেক্ষণ করেন যে আমার মুরগি বা হাঁসের রোগ আসুক বা না আসুক, আমি মুদাতটা কন্টিনিউ রাখবো, তাহলে দেখবেন আপনারা মুরগি বা এসবের রোগ আসবে না, পেটের সমস্যা রোগ আসবে না এবং মারাও যাবে না। যদি আপনার রোগ আসলে চিকিৎসা করেন তাহলে কিছু হাঁস মুরগি আপনার মারা যাবে, তো ক্ষতি হবে। তো মারা যাওয়ার আগে যদি আপনি কন্টিনিউ চিকিৎসাটা করেন তাহলে আপনার জন্য ভালো হবে। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।